হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকেও যাচ্ছি তাতারানোমাতে অতিথি পাখিদের খাবার খাওয়াতে।
এগুলো সব হাঁসের হাঁস।
হ্যাঁ, চাচারা আসছে আজকে কাছেই।
কাইফা হালুকা সাদেক।
ওদেরকে খাবার খাওয়াতে আসলে ওরাও বুঝে ফেলে যে ওদেরকে খাবার খাওয়াতে আসছে, এজন্য ওরা কাছে আসে।
এই নিয়ঙ্গ অকারণে।
এটা কি মাল্লা? ওকে, এটা ফালাই না।
হুম।
নে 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 কাকা, খা।
আমি তো উপরে নি, এই জন্য ফলেছি।
নে নে, তুই খা, তুই খা, ধর, আয় হায়।
এই একটা দিয়ে না, তুমি সব শেষ হয়ে যাবো তাইলে, আস্তে আস্তে দেন।
আমি তো উপরে নি হাঁসগুলা।
আসো আসো, কাছে আসো, কাছে আসো।
কাছে আসো না, আরো কাছে আসো না। সবগুলাই যাবো।
সব উপরে নি তো।
নে নে, আরে রাজা গুলো পাইতেছে না। ধর, তুই খা, খা, খা।
ওরে খাওয়া লাগবো না, ওরা যে খাওয়া খায়।
আরে দইরা এই
আমি একটু খাই। হ্যাঁ
এই পাই আছে, বুতা আছে কিন্তু।
ধর, চাপাই দিছি।
এই একটা একটা রেখে দেন, বেশি করে লাগবো না এতে।
বড়টি পায় না খাইতে।
বলো তো
বলো কি, আয় হায়, হাত বলো।
ওদি আঁকও করে।
হ্যাঁ
বড়গুলা বলদ, বড়গুলা বলদ।
দাও, একটা দাও, একটা দাও, একটা দাও।
খাবার দেওয়ার সাথে সাথে ছোট হাঁসগুলো খেয়ে ফেলে, এমনকি বড়গুলোর সামনে দিলেও বড়গুলা খেতে পারে না।
নে
বড়গুলো অনেক স্লো হয়তো তাই।
ডাকগুলা সুন্দর না?
এই যে বড়টা পাইছে, বড়টা পাইছে, আমারটা পাইছে বড়টাই।
হয় নাই, হয় নাই, নিয়ে যাই আমি থেকে।
নে নে, নামা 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 নামা, ওই তো খা। ধর
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
যে নিতে পারে না দেখো, ওটা নিয়ে দৌড় দেয়।
ও সেই উড়াল দেয় ওরা কিন্তু।
না বড়গুলা নিয়ে আসবো, মানে কাকে আবার ধরে, কাকে ধরে দেখছো না?
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল
ধর, নে, বড় ধর,
নিতে পারবো না, নিতে পারবো না, বড়গুলা বলো।
দিয়া।
আয় হায়, খাইতে পারে না। ধর ধর,
খাও খাও খাও, ভালো করে খাও।
কামই না।
একটা নতুন ভাবির জন্য রেখে দেন, নতুন ভাবি খাওয়াবে এসে। হ্যাঁ,
আমার ডাকটা পানি বড় শুরু হয়ে গেছে অলরেডি। ভাইয়ের তো বড় দিয়ে এগুলো পাই, এগুলো না নিয়া।
আসে না, দেখছো কত বড় বাট পার।
তুই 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 তানভীর ভাই, তারপর কি জানো?
হ্যাঁ,
তুই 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 তুই
আমার বইয়ম পাখি কই?
ভালো লাগতেছে না।
বয়ম পাখি কই? ও উড়াল দিছে দেখো।
এই চলো।
শেষ করছো রুটি? শেষ রুটি শেষ
না, আরো আছে একটা।
আরে সবগুলো একসাথে দিও না, নে নে।
করতে হবে। করি নাই আমার
শেষ।
শেষ।
রাতুল একটা ধরবো আমি। হ্যাঁ
খাইতে বলতেছি।
ওই লোকজন আছে, লোকজন আছে, ধরেন না লোকজন।
না না খামু না, খামু না, এটা ছাড়ি দিই আমি। আচ্ছা দেখ আছে আর?
অতিথি পাখি ধরা সম্পূর্ণ নিষেধ এবং দণ্ডনীয় অপরাধ।
ও সেই উড়াল দিছে দেখছেন?
ওরা বুঝে গেছে ওদের খাবার খাওয়ানো শেষ, এজন্য ওরা চলে যাচ্ছে।
না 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 দইরা একটু দে।
হাঁসগুলো খুব চালাক, তাই না?
বললে সবগুলো ভয় ওই দেখছো, চিন্তা করছো খাবার শেষ চলে যেতেছে।
খাওয়া শেষ, খুদা হাফেজ।
হ্যাঁ
বুঝা ফেলছে খাবার টাইম। এটি বড় বাট পাড়া।
আরে সারা জীবন।
তানভীর ভাই, সাদেক কি খাওয়ালেন?
হ্যাঁ এই যে রুটি খাওয়াইলাম, ক্যালোরি 152 ক্যালোরি। আল্লাহর রহমতে 2-3 দিন পরে এগুলা সবগুলা অনেক মোটা হয়ে যাবো, এক্সারসাইজের প্রয়োজন পড়তে পারে।
আপনার সাথে জিমে নিয়ে যান। হ্যাঁ।
আল্লাহ হাফেজ গাইজ।
হ্যাঁ এটাই কথা।